নমস্কার, welcome to our blogging channel The Couple World. তোমরা আমার আগের হিমাচল সিরিজের ব্লগগুলোতে দেখেছো, আমরা 18th October Kolkata থেকে ফ্লাইটে চড়ে দিল্লি এসে পৌঁছেছি এবং 19th October আমরা ভায়া রোড রাত্রেবেলা এসে পৌঁছেছিলাম নারকন্ডা। 20th October সকালে আমরা হাটুপিক হাটুমাতার মন্দির, তান্নি জুবের লেক, সারাহাঙে ভীমাকালী টেম্পল ঘুরেছিলাম এবং 21st আমরা সাংলা ঘুরে, আপেল গার্ডেন ঘুরে এবং ছিটকুল আমরা এনজয় করেছিলাম। 21st অক্টোবরের রাত্রেবেলায় আমরা নাকোতে এসে পৌঁছেছিলাম। চলো এবার তোমাদের সাথে 22nd October direct নাকোতে গিয়ে দেখা হচ্ছে। Good morning.
আজ 22nd October. কাল রাত্রে আমরা এসে পৌঁছেছি নাকোতে। নাকোর অল্টিটিউডটা অনেকটাই বেশি, তার জন্য ভীষণ ঠান্ডা। আজ 22nd October 7টা নাগাদ আমি সকালবেলায় উঠে এই চায়ের কাপ নিয়ে এখন বাইরে এসেছি হোটেলের ভিউটা তোমাদের সাথে শেয়ার করার জন্য। এটা আমরা উঠেছি তাসি হোমস্টেতে। তাসি হোমস্টে আমাদের যদিও কালকে রাত্রেবেলায় তাবুতে পৌঁছে যাওয়ার কথা ছিল, কিন্তু এতটা ডিস্টেন্স দেখে আমরা আর যাইনি। আমরা আজকে দেখতে যাব Nako lake এবং Nako মনেস্ট্রি। তো সকালবেলা প্রায় কালকে মনে হয় 0 ডিগ্রি ছিল এবং মাঝরাতে -7-এ পৌঁছে গেছে। তো প্রচণ্ডই ঠান্ডা, পুরো মুড়িসুড়ি দিয়ে রয়েছি। এখন এই সকালবেলা চায়ের কাপ হাতে একটু বাইরের ভিউটা এনজয় করতে এসেছি আর তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি আমাদের এই হোমস্টের আশেপাশে সুন্দর মনোরম দৃশ্য। পুরোটাই টিবেটিয়ান স্টাইল। কালকে সকালবেলা আমরা হয়তো টাবুতে পৌঁছে যাব। আর রাত্রে এখানে আমরা ছিলাম, এখানের এদের টিবেটিয়ান স্টাইলেই আমরা ডিনার সেরেছি। তো চলো এরপর ডিরেক্ট ব্রেকফাস্ট টেবিলে তোমাদের সাথে শেয়ার করছি।
তাসি হোমস্টেতে আমরা আলু পরোটা, চা এবং ব্রেড বাটার দিয়ে ব্রেকফাস্ট সেরে এখন তাসি হোমস্টের একদম সামনেই রয়েছে Nako লেক, সেটা ঘুরতে যাব।
এখন যাচ্ছি Nako লেকে। তো Nako লেকে যাওয়ার পথে ভিউটা অসাধারণ সুন্দর, খুব হাইয়েস্ট অল্টিটিউড। তো গাছগুলোর কালার যদি দেখো, দেখবে কাঁচা পাকা, কি সুন্দর লাগছে চারিপাশটা। এই পথ দিয়ে হেঁটে হেঁটে আসছি, একটু অক্সিজেনেরও সমস্যা হচ্ছে, তো একটু ব্রেক করে করে আমরা এগিয়ে যাব Nako lake ঘুরতে। খুব খাড়াই সিঁড়ি, তো এই খাড়াই সিঁড়ি দিয়ে নেমে নেমে যাচ্ছি হচ্ছে Nako lake দেখতে।
চারপাশটা অসম্ভব সুন্দর, ভিউটাও যেন মন মুগ্ধ করে দিচ্ছে।
এটা হলো Nako লেক। চলো একটু আশপাশের ভিউটা এনজয় করে নেওয়া যাক। Nako লেক দেখে আবার ট্রাভেলার চড়ে আমরা বেরিয়ে পড়লাম Nako মনেস্ট্রি দেখার উদ্দেশ্যে। চলো এসেই গেছি প্রায় Nako মনেস্ট্রি। এবার মনেস্ট্রির আশপাশটা চলো ঘুরে দেখা যাক।
এসে গেছি Nako মনেস্ট্রিতে। এটা হচ্ছে Nako মনেস্ট্রির ভিউ, আর আশপাশটা অসম্ভব সুন্দর। পাহাড়ের মানে ক্যারেক্টারিস্টিক্স কিন্তু কমপ্লিট চেঞ্জ হয়ে গেছে। এখন যদি আমরা দেখি পুরো পাথরের ঘেরা পাহাড় চারিদিকে দেখতে পাওয়া যাচ্ছে। এটা হলো Nako মনেস্ট্রি। চারিদিকের ভিউটা অসম্ভব সুন্দর। Nako মনেস্ট্রির পাশে যে পাহাড়গুলো রয়েছে, কি সুন্দর পাথরের পাহাড় চারিদিকে। পাহাড়ের ক্যারেক্টারিস্টিক্স কিন্তু কমপ্লিটলি বদলে গেছে, আর চারপাশের ভিউটা অসম্ভব সুন্দর। এখন ঢুকবো Nako মনেস্ট্রির ভেতরে। ওই পাহাড়টা একটু আগে তোমাদেরকে দেখাচ্ছিলাম, পাথরের পাহাড়। এখন Nako মনেস্ট্রিটার ভেতরে ঢুকছি, তো চলো ঘুরে দেখে আসা যাক। এটা হলো Nako মনেস্ট্রির ভেতরটা। চলো ভেতরের ভিউটা একবার দেখিয়ে দিই।
এখন আমরা Nako থেকে রওনা দেব টাবোর উদ্দেশ্যে। পথে কিছু ব্রেকফাস্ট যদিও করেই বেরিয়েছিলাম, কিন্তু কিছু হালকা কিছু আমরা খেয়ে নেব, চা, সামোসা। আমরা শুনছিলাম এখানে পথে একটা ভালো জায়গা পড়বে। তো আজকে আমাদের প্ল্যান হচ্ছে টাবো পৌঁছানো রাত্রেবেলার মধ্যে, এবং পথে আমরা দেখে নেব ধাঙ্কার মনেস্ট্রি। তো আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। আসছি পরবর্তী ব্লগ নিয়ে খুব শিগগির। ততক্ষণের জন্য বাই বাই।